চারপাড় গাড়ি আটজন নয় জন কালার সাথে হাতল ফ্যান উইপার জাতিল উইংলিং এই গাড়িটা আজকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়ি থেকে ঈদ অফার থাকবে এবং দামাকা অফার থাকবে ঈদ দামাকা অফার থাকবে

এই হাই রোডের পাশে হচ্ছে সাদান এন্টারপ্রাইজ এবং এই ফুড ওভার বিজনেস ইজিলি দেখা যায় দোকানটা আমাদের তো এদিকে প্রায় পঁচিশ থেকে ত্রিশটা মোটর থাকবে এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে এবং বাইরের একটা গাড়ি জিজাজু গাড়ি জিজাজু অরিজিনাল এলআই রিম দেখতে পাচ্ছেন প্রাইভেট কালার রিম অরিজিনাল এলআই রিম খুব আধুনিক একটা মডেল আপডেট একটা মডেল সরকার অরিজিনাল চায়না গাড়ি এবং সরকার করতে এটা অনুমোদন দেওয়া আছে আচ্ছা অনুমোদন দেওয়া আছে এই জিজাজু চায়না গাড়িটা কারণ আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি দেখেন এদিকে ইন্ডিকেটার সিস্টেম খুব স্পেশাল করছে কারণ সামনে চলো অনেক ভাইরা আছে এদিকে ইন্ডিকেটার দিয়ে দেখে না এজন্য আমরা বড় ইন্ডিকেটার দিয়ে এসছি এবং পিছনে দেখেন খুব লাইট পদ্ধতি গুলা কারণ ভাই রাস্তার নিয়ম হচ্ছে লাইট গুলো একট না যেতে হয় গাড়ি দুর্ঘটনা ঘটে বেশি এই ক্ষেত্রে আমরা ইন্ডিগেটার ব্যাগ ব্রেক যেমন ব্যাগে যাবে রাখছে আমরা তো এটা দেখেন আপনার খুবই আস্তে একটা মডেল এটা কি ভাই এটা হচ্ছে ড্রাইভার সব ঘুমানোর জন্য আপনি ঘুমাইতে পারবেন হ্যাঁ অ্যাম্বুলেন্স এটা অনেক সময় রোগী নেওয়ার জন্য হইতে পারে এটা এভাবে আবার চাইলে আপনি

ওরা ছিল উইপার লোক সব কিছু দিয়েছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা দশ হাজার টাকা এই গাড়িটা গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা গাড়ি দেখা বলো আপনাদের রিক্সা রিক্সা হাফসাজ রিক্সা এই গাড়িটা খুবই জনপ্রিয় একটা গাড়ি পুরো বাংলার সময় খুব চাহিদা পূর্ণ একটা গাড়ি ঢাকার মধ্যে চলতে আসছে চট্টগ্রামের সবচেয়ে চাহিদা গাড়ি পিছনে দুইজন সামনে দুই জন পাঁচজন হাফ হাফসাজের রিকশা এই রিক্সাটা প্রায় পাউটার এক লক্ষ টাকা তারপরে এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সাতানব্বই হাজার টাকা এই রিক্সাটা ঈদ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন করতে আরো গাড়ি আছে আমাদের ডায়না গাড়ি ডায়না গাড়ি এবং চলো সেন্ডি ব্র্যান্ড এর ফাইভ মিলি গ্লাস গাড়ির সামনে বাম্পার পিছনে বাম্পার দেওয়া আছে এই গাড়িটা যে আমরা দেখা যাচ্ছি সামনের দিকে পিছনে দুজন সামনে একজন তিনজন ব্যবসা চারজন অনেক বাইরে আছে যে ছোট গাড়ি চান ছোট গাড়ি হয়তো এই গাড়ি নিতে পারেন সাইড পর্দা আছে ফাইভ মিলি গ্লাস খুবই মোটা গ্লাস এই গাড়ির সাথে সাউন্ড বক্স স্পিকার চাকা যা যা প্রয়োজন এভরিথিং

সাধারণ প্রাইজে সাইনবোর্ডে পেয়ে যাবেন এটা পিছের তিনজন সামনে দুইজন পাঁচজন ছয়জন স্পেয়ার চাকা মিলে গ্লাস খুবই মোটা গ্লাস সহজে ভাঙবে না এই গাড়িটার পেয়ে থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আট আট হাজার টাকা এবং এই ডিসকাউন্ট এই অনেক ভিডিও ছাড়া থাকে একজনে একটা অফার দেখে তো আমাদের এই চ্যানেলের জন্য এই অফার গুলো থাকবে এই জন্য কার্যকর তো আরেকটা দেখাবো সেন্ডে অরিজিনাল অনেক ভাইরা আছে শুধু সেন্ডে অরিজিনাল গাড়ি চান ওই ভাইরা এই সেন্ডে অরিজিনাল গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন এই গাড়িটা হচ্ছে দেখা যায় আমরা সাইড এর ফুটগুলো আছে এই ফুটেও সেন্ডে লেখা আছে দেখতে পাচ্ছেন এই যে স্যান্ডেল লেখা স্যান্ডেল লেখা সিটের স্যান্ডেল লেখা পরে আপনার লেখা মিটার স্যান্ডেল লেখা হেডলাইট এর স্যান্ডি লেখা সকল জাম্পর লেখা সেন্ডে একচল্লিশ ইঞ্চি গাড়িটা জায়গায় খেলবে দেখেন

অনেক ভাই আছে ইন্ডিয়ান মডেল চান লাইডিং একটা গাড়ি চান যে ভাই একটা গাড়ি দেন যে পাঁচ দশ বছর কিছু হবে এটা হচ্ছে এই গাড়িটা ভাই আপনার ইন্ডিয়ান মডেল তার আগরজির মতন সিঞ্জির মতন আপনার জাপানি মেডেল সিটটা হবে আছে

এই ইন্ডিয়ান মডেলের গাড়িটা প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা হ্যাঁ এবং এই তিন হাজার জ্বলবে দেখেন আপ ডাউন করা যাবে খুবই সুন্দর একটা গাড়ি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা অফার প্রাইসে থাকবে আর পরে আরেকটা গাড়ি দেখবো সেন্ডি সত্তরিশ ইঞ্চি যে ভাইরা চান যে একটু সেন্ডি অরিজিনাল মধ্যে ছোটর মধ্যে নিতে চান এই ভাইরা এই সত্তর ইঞ্চি গাড়িটা নিতে পারেন এটা পিছনে দুইজন সামনে একজন তিনজন ড্রাইভার সহ চারজন

চারি হাজার টাকা এই সেন্ডার অনেক দেখবেন যে এক লাখ বিশো গাড়ি পাবেন অনেক জায়গায় আরো বেশি দামও পাবেন তো কমের টাই অবশ্যই কমে হবে কারণ কেউ কমের বিক্রি করে অবশ্যই দামের প্রোডাক্ট আপনাকে দিবে না তো অবশ্যই গাড়ি কিনার আগে যাচাই করে কিনবেন যেমন আমি এই গাড়িটা চার্জারটা ঘুরে দেয় হেডলাইটটা ঘুরে দেয় সাম্পটা ঘুরে দেয় প্রায় এদিকে পাঁচ দশ হাজার টাকা কমে যাবে তা আপনি তো এগুলো বুঝতেছেন না মনে হচ্ছে গাড়ি তো সেম টু সেম আমরা নিয়ে গেলে নিয়ে গেলে হলো না অবশ্যই যারা আপনি চিনেন

যে কে কিভাবে দিচ্ছে তো এটা হচ্ছে স্যান্ডেল মিনি বড় পাঁচ সিটের গাড়ি এবং এটা তো প্রত্যেকটা মাসে গড়া ঘরে স্যান্ডে লেখা আছে এদিকে পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন ছয়জন এই গাড়িটা তো কিন্তু ভাই ফুটের স্যান্ডে লেখা আছে চাবিতে সে রাখবে স্পায় আর কি যা যা আছে সবকিছু থাকবে সব জায়গায় সেলি লেখা থাকবে এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে এই গাড়ি থাকবে এক লক্ষ টাকা টাকা এই অনেক সময় অনেক রেট কম থাকে আপনার রেট কমে বা খেলে কিনা আপনার যেগুলো রেট কম থাকে দেখবেন ওইগুলো কিছু না কিছু সমস্যা হতেও পারে যদি আপনার দেখে শুনে বুঝে না অবশ্যই গাড়ি জিততে পারবেন আরেকটা গাড়ি আসলে দিনাজপুর মডেল বলে দিনাজপুরে খুব চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি মরা চাকার গাড়ি এটা লোড দিতে পারবে অনায়াসে প্রায় ছয় থেকে সাতশো কেজি এই গাড়িটাতে মাল বহন করতে পারবে এই গাড়ির পিছনে দুইজন তিনজন এদিকে তিনজন ছয়জন ড্রাইভার সাতজন তারপর আটজন এর সাথে হাত স্পেয়ার চাকা সাইড পর্দা যা যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা এটা তো তিন হাজার ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি যে কোথায় কিভাবে নিবেন আমরা পুরা বাংলাদেশ মাত্র আপনি থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন আমরা গাড়ি আপনার কাছে পাঠাই দিব আরেক অনেক ভাইরা আছে বিদেশ থেকে যারা ফোন দেন ওই ভাইরা বলে যে শুধু যে গাড়িটা পাঠাই দেন ভাই গাড়িটা পাঠাই দিলে তো হলো না এখন আপনি যখন গাড়িটা পাঠাইলাম তখন গাড়িটা পছন্দ হল আবার গাড়িটা বেগে আসবে উঠতে একটা জামলা নামতে একটা জামলা আবার টাকা একটা কষ্টিং হবে তো আপনার একটু কষ্ট হলে একটা যে কোনো একটা লোক পাঠাইবেন দেখবে বুঝবে আমি গাড়ি আপনি গাড়ি পাওয়ার পরে টাকা দেন সমস্যা নেই আবার অনেক ভাইরা আছে যে টাকা নিয়ে আসতে ভয় পায় টাকা আনার কোনো দরকার নেই আপনার নিয়ে আসবেন কিছু টাকা আনলো আনলো না আনলো না যার যার ব্যক্তিগত ব্যাপার কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ যে দেখে অনেক জায়গায় টাকার জন্য এই হয় এই হয় তো কোনো ভয়ের কারণে আপনার অবশ্যই ব্যাংকে অথবা বিকাশ আমাদের অ্যাকাউন্ট আছে বিশ্বাস হয় আর যদি ওইগুলো কিছু টাকা নিয়ে আসবেন আপনি আমাকে বাকি টাকা গাড়ি পাবেন যে কোনো প্রান্তে কিন্তু আলাদা হবে পুরো বাংলাদেশ থেকে ছয় টাকা আমাদের ভাড়া লাগে পুরো বাংলাদেশ ট্যাক যে কোনো জায়গায় তো আরেকটা গাড়ি দেখাবো জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি ভাইয়ারা অনেকেরা আছে আমাদের চায়না গাড়ি চান বাংলা সব ধরনের গাড়ি আছে

অনেক পিক আপ আছে ভাই এক হাজার কেজি লোড নিতে খুব হিমশিম খায় আমাদের এই গাড়িটা কিন্তু ব্যাটারি চালিত গাড়ি এক টন প্লাস লোড নেবে আপনি দেখবেন ইঞ্জিন চালিত গাড়ি প্রায় এক লিটার এক লিটার এক কিলোমিটার দৌড়াতে গেলে প্রচুর টাকা খরচ হচ্ছে আমাদের এই গাড়িটা কিন্তু একশো টাকায় একশো টাকা সারাদিন চলবে সারাদিন সারাদিন চল একশো বিশ থেকে একশো দেড়শো কিলোমিটার একশো টাকা পার কিলো তো মাত্র এক টাকা খরচ একটা অটোতে আর যদি আমাদের আরেকটা ব্যাটারি লিথিয়াম লিথিয়ামে তো মাত্র তিরিশ পয়সা খরচ মাত্র তিরিশ পয়সা খরচ ওই লিথিয়ে পেয়ে যাবেন যদি দেখেন আমরা এক হাজার অনেকে মনে করে যে ভাই দুই হাজার তিন হাজার ওয়াট বালা চার হাজার ভাই এইগুলা আসলে যে ওয়ার্ড বলে এটা কিন্তু যারা অতি আগে গাড়ি চালাচ্ছে ওই তো অরিজিনালি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বাড়িছে এক হাজার ওয়ার্ড এখন কেউ দুই হাজার ওয়ার্ড তিন হাজার আপনার লাগাইলে গাড়িটা চার্জ থাকবে না

দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কালার লাল নীল সবুজ সব ধরনের কালার আছে অনেক ভাইরা চান যে ভাই একটু কম বাজারের মধ্যে একটু কম বাজার গাড়ির চাই এই বাইরে এই গাড়িটা নিতে পারেন

পরবে শেষে একটা গাড়ি দেখা গেল একদম রিক্সা বউ রিক্সা দেখেন বৌ রিক্সা একদম সুন্দর দুইজন বসে অনেক ঘুরতে ঢাকার মধ্যে দেখে ঘুরে অনেক এলাকায় গাড়িটা আছে বৌ রিক্সা বলে এটা ডিজিটাল মিটার দেওয়া আছে ওর সামনে একটা লাইট দেওয়া আছে হর্ন দেওয়া আছে খুবই সুন্দর একটা গাড়ি দুই সিটের গাড়ি ড্রাইভার সহ তিনজন এই রিক্সা প্রায় মাত্র সাতষট্টি হাজার টাকা এই গাড়িটা মাত্র সাতষট্টি টাকা ব্যাটারি গাড়িটা দুই মাস থাকবে তিন বছর ভিডিওটা শেষ আগে আমার লোকেশন আবার বলেছি ঢাকা যে চট্টগ্রাম হায়ার রোড হায়ার রোড এর পাশে আছে সাইনবোর্ড এই সাইনবোর্ড ফুট ওভার ব্রিজটা এই যে ফুট ওভার ব্রিজটা এর যে ফুট ওভার ব্রিজ এর পাশে আছে প্রোঅ্যাকটিভ মেডিকেল আচ্ছা আচ্ছা এর পাশে আছে সাজান এন্টারপ্রাইজ অটোর অটো এই যে সাজান এন্টারপ্রাইজ সাজান এন্টারপ্রাইজ এই শোরুমটা আপনারা অবশ্যই আমার ঢাকা চরম হায়ার রোড আছে মেন রোডের পাশে কিন্তু এই শোরুমটা একেবারে মেন রোডের পাশে একদম মেন রোডের পাশে অনেক বাইরে আছে চিন্তা অসুবিধা হয় ভাই ভিতরে কোনো যাতে হবে না একদম ডাগা চোর হাই রোডের পাশে আমার দোকানটা সাদা এবং স্ক্রিনের নাম্বারটা আছে অবশ্যই দেখ করবেন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম